ভুয়ো ভোটার নিয়ে বিতর্কের এই আবহেই সামনে এসেছে আরেক চাঞ্চল্যকর ঘটনা। বাংলাদেশের পাসপোর্ট অথচ পশ্চিমবঙ্গের ভোটার, এরকম 50 জনের নাম মিলেছে বলে রিপোর্ট জমা পড়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। আর এই তথ্য পাঠানো হয়েছে খোদ ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস থেকে। সূত্রের খবর, এই নথিতে দেখা যাচ্ছে কারোর কাছে বাংলাদেশের পাসপোর্ট অথচ ভোটার কার্ড পশ্চিমবঙ্গের ঠিকানায়। কেউ হয়তো বাংলাদেশের নাগরিক অথচ আধার কার্ডের ঠিকানা এ রাজ্যের। সূত্রের খবর, মূলত দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া এই তিন জেলা থেকেই সবচেয়ে বেশি অভিযোগ এসেছে। আশ্চর্যের বিষয় হল, অনুসন্ধানের জন্য ডেকে পাঠালেও বেশিরভাগ ব্যক্তিরই কোনো হদিশ মিলছে না। এ যেন যথার্থই ভুতুড়ে ভোটার। ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওদের এ নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক। কিন্তু এই ভূতেদের ভোটার তালিকায় ঢুকিয়েছিল কারা? এরা ভোটার তালিকায় ঢুকলে কাদের লাভ?
এরকম দেখবেন কত জিনিস যারা বাংলাদেশ থেকে এসে ভোট দিয়ে আবার বাংলাদেশে ফেরত চলে যাচ্ছে, এবং তারা এক একজন প্রায় 3-4টে জায়গায় ভোটার হয়ে আছে এবং বিভিন্নভাবে ভোটের বিভিন্ন ফেস অনুযায়ী তারা এদিক থেকে এদিক শুধু ভোটের জন্য আসে, আবার তারা ফিরে যায়। এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই পশ্চিমবাংলায় মানে দুর্নীতির একটা মানে কারখানা তৈরি হয়েছে এবং বাইরের লোকগুলোকে যারা পশ্চিমবাংলায় ইলিগালভাবে বসবাস করছে তাদেরকে ভোটার হিসাবে ইউজ করা হচ্ছে।
হাইলি টেকনিক্যাল বিষয়, কোনো কোনো চক্রীয় সক্রিয় থাকে, এইগুলো মূলত বিএসএফ তাদের বা সীমান্তে যারা পাহারার দায়িত্বে রয়েছেন মূলত তাদের সতর্কতার প্রয়োজন। সেই ফাঁক দিয়ে যদি কেউ গলে যায় তাহলেই এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। ফলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে সীমান্ত সুরক্ষাটাকে নিবিড় করা। এটা তারপরে একে ওকে দোষ দিয়ে কোনো লাভ নেই।
সব মিলিয়ে ভুতুড়ে ভোটার ইস্যুতে বিতর্ক এবং চাপানোতর দুটোই চলেছে সমান তালে। রুমা পাল ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।